এটা হলো $1,00,000 একটা বড় ডায়মন্ড, আর এটার সুরক্ষা পৃথিবীর সব থেকে অ্যাডভান্স সিকিউরিটি সিস্টেম করছে। আর এরা সবাই এই ডায়মন্ডটাকে চুরি করবার চেষ্টা করবে। লেজার শুরু করা যাক। এটা খুবই মুশকিল।
ও না,
ঠিক আছে, ক্রিস তো শুরু করে দিয়েছে। ওকে ওকে, নোলান যাচ্ছে।
আমি এই সাইড দিয়ে যাওয়াটা সহজ।
চলো তুমি আগে যাও।
না, তুমি প্রথমে যাও।
ক্রিস, তুমি কিন্তু আউট হতে যাচ্ছ। ক্রিস, ক্রিস,
ও ও ও, তুমি করে দেখালে।
ও হো, লাফাও লাফাও।
ও, এটা খুব ভয়ঙ্কর।
এটা কিন্তু শুধু $1,00,000 হিরে, যেটা তোমার ভাই বা বোন পাবে। ও আসছে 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 আসছে। ও না, এ করে দেখিয়েছে, এ করে দেখিয়েছে।
হ্যাঁ, দেখলে তোমরা?
ও মাই গড, আমি এখানে একটা লাইফ হারতে চলেছি।
চলো দেখা যাক। ঠিক আছে, নোলান, নোলান আসছে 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 আসছে। ইয়ে,
আমি করে দেখিয়েছি। কার লাইফ হারানোর জন্য প্রস্তুত হয়ে যাও।
কাল তোমাকে অনেক লোক দেখছে। চলো দেখা যাক। ও আসছে, ও আসছে, ও আসছে। ও লেজারকে ছোঁয়নি। খুব সুন্দর কার্ল। ঠিক আছে বয়েজ, এদিকে চলে এসো।
No chance.
যে এই টাস্কটা সবার শেষে শেষ করবে, পরের টাস্কটা তাকে এক পায়ে করতে হবে।
ও, এটা খুবই কঠিন হতে চলেছে।
নোলান সেফ আছে, তাই জন্য ওর পেছনে আমি যাব।
এখনো পর্যন্ত সবাই সেফ।
Boom, first.
ও কার্লকে দেখো, কার্ল ওটাকে ছুঁয়ে নিয়েছে।
ও ও ও
আমি আগে ছুঁয়েছি। ইয়েস yes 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 yes.
curl তো ওটাকে ছুঁয়ে নিয়েছে, কিন্তু চ্যান্ডেলার Last হয়েছে। তোমাকে পরের টাস্কটা এক পায়ে করতে হবে।
ও
লেজার গুলোকে শুরু করা হোক। ও, এবার তো এটা দুটো কালারের।
দাঁড়াও ক্রিস, তুমি কি সত্যি করে? ক্রিস আসছে। ক্রিস,
ও ছুঁয়ে নিয়েছে।
পরের লেভেলের জন্য ওই দরজা দিয়ে যাও। ক্রিসের একটা লাইফ গেল। চ্যান্ডেলার, তোমাকে এক পায়ে করতে হবে। ও ঠিক মতো দাঁড়াতেও পারছে না।
তুমি তো গেলে।
ও অলরাইট, সব ছেলেদেরই লাইফ যাচ্ছে।
এটা খুব কঠিন।
কোনো ব্যাপার নয়, ক্ষমা করো। আমি হলে লাইফ সেভ করবার প্ল্যান করতাম। দুজন খেলোয়াড় চলে এসেছে, তোমাদের কার অপেক্ষা?
তুমি কিছু শুট করছিলে।
ঠিক বলেছো।
এখনো পর্যন্ত এই টাস্ক কেউ সম্পূর্ণ করতে পারেনি। কি নোলান, অসম্ভবকে কি সম্ভব করবে? ও না নোলান, সাবধানে সাবধানে। এবার যাও এখান থেকে। কার্ল, সবাই নিজের একটা করে লাইফ খুইয়েছে।
এবার দেখো, তৈরি তো।
ও একদমই করতে পারবে না, কখনো না। ও ও ও ও টাচ করে ফেলেছে। তুমি টাচ করেছো, লেজারকে ছুঁয়ে ফেলেছো। আম সরি, তুমি যদি মরেও যাও তো তোমার একটা লাইফ গেল। আর এই কোর্সে চারজন বয়েজ একটা করে লাইফ খুইয়েছে। সবাই একটা করে লাইফ হারিয়েছে, কিন্তু আমি এখানে একটা এক্সট্রা লাইফ রাখছি, কিন্তু ওদেরকে না বলে। পরের স্টেজে এখানে এসেই তোমরা শুরু করে দিতে পারো যখন তোমরা চাইবে।
চলো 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 চলো।
ও ও,
ও,
আমি এটা তাড়াতাড়ি করব, আর অপেক্ষা করব না।
আর কনগ্রাচুলেশনস, ক্রিস একটা এক্সট্রা লাইফ পেয়ে গেল।
ইয়ে!
গাইজ, নিজেকে কন্ট্রোল করো, একটা সারপ্রাইজ আছে।
আমি তো পরের স্টেজে যাচ্ছি।
ঠিক আছে, এখন আমি এই বড় ডায়মন্ডটাকে নেব আর এই দরজার উপরে রেখে দেব। ওরা এটা কখনোই দেখতে পাবে না, মজা আসবে। তাহলে টেকনিক্যালি ওরা এটা সহজেই ছুঁতে পারবে, কিন্তু এটা কখনোই হবে না। ওদের মনোযোগ সরিয়ে দেবার জন্য আমি এখানে একটা এক্সট্রা লাইফ রাখছি। ওরা কনফিউজ হয়ে যাবে আর বুঝতেই পারবে না যে ডায়মন্ডটা নেই। হ্যালো গাইজ, ভিতরে চলে এসো।
আমি কি ভেতরে আসতে পারি?
তোমরা যখন খুশি শুরু করতে পারো। হ্যাঁ, মাটিতে যা খুশি হতে পারে।
সাবধানে নোলেন। না না, দারুণ।
এই
ও মাই গড, ও করে দেখিয়েছে।
না, লেজারকে টাচ করবে না।
খুব সামলে এই লেজারটাকে সরতে দাও, সাবধানে।
ও ও ও, সাবধানে, লেজারকে টাচ করবে না, তোমাকে বক্স টাচ করতে হবে।
আরে না, আমি তো ফেসে গেলাম। ও, আমি নার্ভাস হয়ে যাচ্ছি।
কার্ল, তুমিও এসো।
ও,
ও হ্যাঁ হ্যাঁ, নিজের বোনের সম্পর্কে ভাবো, এটা তোমার জন্য নয়।
আমি ছুঁয়ে নিয়েছি।
শেষ যে টাচ করবে তার কোনো পানিশমেন্ট আছে কি?
না।
তাহলে তুমি শুধু আমাদের টাইম ওয়েস্ট করতে চাইছিলে।
ও আরে ভাই, সাবধানে সাবধানে।
সাবধানে।
ও ও
ও
ও
ও,
ও ও করে দেখিয়েছে।
চলো ছো ওটাকে।
আহ,
ঠিক আছে, কনগ্রাচুলেশনস, তোমরা সবাই পাস করে গেছো। এবার এটাকে দেখো, তোমাদের প্রথমে এটার উপরে লাফাতে হবে, তারপর এটার উপর, আর লেজারকে না ছুঁয়ে মাঝখান দিয়ে বেরিয়ে যেতে হবে।
ওকে, তার মানে সবাই একটা লাইফ হারাতে চলেছে।
দাঁড়াও ক্রিস, তুমি আসছো? ও আসছে।
ও যাচ্ছে,
ও, এ করে দেখিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ও ওপরে লেজারটাকে টাচ করেছে।
ও উপরে টাচ করেছে।
ও নো, স্লো মোশনে প্লে করো।
সত্যি টাচ করেছি নাকি? আবার একটা গেল।
অলরাইট, ঠিক আছে, পরের লেভেলে দেখা হবে।
ঠিক আছে, নাও।
দেখা যাক চ্যান্ডেলার আসছে। Boom boom boom.
ও,
ও, এও টাচ করেছে। সবাই উপরেরটাকে টাচ করছে।
কি?
চ্যান্ডেলার একটা হার্ট কমিয়ে দাও। নোলান, এবার তোমার পালা, চলো এসো। Boom boom. ও আচ্ছা, এ কি টাচ করেছে?
হয়তো করেনি,
এ টাচ করেনি।
Yes, let's go.
congratulations. ঠিক আছে, দেখা যাক বোকা কার্লের মধ্যে খেলোয়াড়ের মনোভাব আছে কিনা।
আমার দুটো হার্টই খুব পছন্দ, আর আমি এটাকে হারাবো না। চলো করা যাক।
ও
ও
এও টাচ করে দিল।
সত্যি
হ্যাঁ,
হ্যাঁ,
তুমি ওটাকে পা দিয়ে টাচ করেছো।
দাঁড়াও আমি বার করে দিই।
ও
হ্যাঁ জানি খুব কষ্ট হয়।
আর একটাই বাকি আছে তোমার কাছে।
পরের বার তোমরা কোনো ভুল করলে খেলা শেষ। ঠিক আছে, পরের লেভেলে যাওয়া যাক।
ঠিক আছে, হ্যাঁ এদিক দিয়ে যাব।
কনগ্রাটস নোলান, তুমি ঠিক দিকে যাচ্ছ। নোলান $8 লাখ আইল্যান্ড হেরেছে, আর এই ভিডিওতে $1 লাখ হেরেছে। আর যদি তুমি আজকে হেরে যাও তাহলে তুমি ভিডিওতে $10 লাখ হেরে যাবে। কনগ্রাটস। <laughs> এই পরের লেভেলটা কিন্তু দুর্দান্ত। দেখো এটা কত সুন্দর, দেখছো?
এটা খুবই সুন্দর।
হ্যাঁ ঠিক বলেছো।
তোমাদের মধ্যে একজন আউট হতে পারে। ভুলো না তোমরা কার জন্য খেলছো, এটা কিন্তু সহজ হবে না।
এই একটা হার্ট পেয়েছি আমি।
এটা তো খুবই সহজ,
ও এই দাঁড়াও, ও চ্যান্ডেলার, তুমি খুবই ভাগ্যবান।
তাহলে যাও,
আমি ওখানে একটা হার্ট লুকিয়েছিলাম আর চ্যান্ডেলার ওটা পেয়ে গেছে। খুব চালাক।
যাও নোলান, সামলে।
চলো যাওয়া যাক।
ও
ও ও ও ও ও ও ও ও ও।
ও ও ও ও ও, ওর মাথা লেজারের সঙ্গে নিশ্চয়ই লেগেছিল।
আমরা ফুটেজ দেখছি যাতে এটা বোঝা যায় যে ও কখন লেজারকে টাচ করেছে। দেখা যাক এবার।
ওর মাথাটা টাচ হয়েছিল।
দেখছো এই ছোট্ট স্পটটা যেখানে টাচ হয়েছে? তোমার মাথায় ওই পার্পল লেজার, ব্যাস একটুখানি, সত্যি বেশি ব্যবধান ছিল না।
এটা কি হলো?
দাও এটাকে।
হার্ট চলে গেল।
আর দুটো বাকি আছে।
ঠিক আছে, স্বাগত টু হার্ট গ্যাং এ। এখানে শুধু কার্লের কাছে একটা লাইফ আছে, তাই যদি ও ওটাকে ছোঁয় তুমি আউট।
তুমি বলতে চাইছো এটাকে?
I hate you.
আচ্ছা, ও তাহলে সেফ সাইড দিয়ে যাচ্ছে।
হ্যাঁ নিশ্চয়ই, আমার কাছে একটাই লাইফ আছে ভাই।
হ্যাঁ,
ও, এটা তো খুবই কাছে চলে এলো।
শুয়ে পড়ো। মনে হয় আমারও যাওয়া উচিত।
তুমি যাচ্ছ? হ্যাঁ ঠিক আছে,
ডেফিনেটলি।
ঠিক আছে, ও যাচ্ছে যাচ্ছে। ও কার্ল করে দেখিয়েছে, আর চ্যান্ডেলারও করে দেখিয়েছে। দুজনেই পাস হয়ে গেছে, দুজনেই পাস।
আমি পেরেছি।
দেখা যাক।
ক্রিস, এখন তুমি বাকি আছো। দাঁড়াও, ঠিক
ও, আমার খুব ভয় লাগছে।
ঠিক আছে ক্রিস, যাও। আরে এটা কি? তোমার কুনুই আর মাথা টাচ করেছে, কুনুই লেগে গেছে উপরে।
কি বলছো, সত্যি?
হ্যাঁ ঠিকই বুঝেছো, হ্যাঁ একদম।
লেজার নিচে চলে আসলো নাকি? ও, কিন্তু দেখো এখন কতটা উপরে আছে।
হ্যাঁ, এ তোমার জন্যই অপেক্ষা করছিল।
ও, এখন আমার মনেরও এই অবস্থা, আর আমার ভাইয়ের মনের অবস্থাও এরকমই হবে।
আমি ভাবলাম এটা লাস্ট স্টেজ।
ঠিক আছে, চলো এখন। এই লেভেলের জন্য আমি নিজে লেজার বিমকে অনলাইনে ডেকে এনেছি, কারণ আপনারা জানেন তো আমরা লেজার ইউজ করছি, বুঝতে পারছেন তো?
হ্যাঁ বুঝতে পেরেছি।
তুমি কিছু বলতে চাইবে? অনেক লোক তোমাকে দেখছে।
এই ভিডিওতে এসেছি বলে কি আমি টাকা পাবো?
না? অলরাইট, তো বয়েজ ভিতরে চলে এসো।
আচ্ছা ঠিক আছে।
আমাদের এই পরের স্টেজের জন্য আমি সবকিছু লেজারের উপরে ছেড়ে দিয়েছি। ও এটাকে আরো কঠিন করতে চাইছিল।
ও
লেজার শুরু করা যাক। একবার দেখো এটাকে।
আরে ভাই,
পরের স্টেজের জন্য লেনিন এটাকে ঠিক করে দেবে যে কোন দুজন খেলোয়াড়কে হাত করা দিয়ে নিজেদের মধ্যে আটকে দেওয়া হবে।
কি বললে?
Carla Chandler,
ইয়ে এরা হেরে যাবে।
ওয়াও, কার্ল আর চ্যান্ডেলার,
লেজার্স, আমি তোমার কি ক্ষতি করেছিলাম?
এখানে আসার জন্য ধন্যবাদ লেজার। এবার আমরা খেলা আবার শুরু করে দেব।
welcome.
ঠিক আছে নোলান, তোমার কাছে সব থেকে বেশি হার্ট আছে, তো তাড়াতাড়ি যাও।
যাও।
নোলান, নোলান ঠিক দিকে যাচ্ছ।
ও খুব ভালো নোলান। ও
নোলান একদম ঠিক যাচ্ছ।
ওয়াও, আরে ও পেরেছে।
ও এ করে দেখিয়েছে, কংগ্রাচুলেশনস।
ও পেরেছে। ও এটা এখনো আসলো, দেখো এটা এখনই উধাও হয়ে গেল।
ও ক্রিস, ক্রিস এটা উপরে চলে এলো।
এটা কি ওপরে আসছে?
ও,
ওই
ঠিক আছে, এ কি করতে পারবে? এ করতে পারবে? করতে পারবে? ও ইয়েস, এ করে দেখিয়েছে। এবার হাত করাতে বাধা খেলোয়াড়রা।
আমরা এভাবেই এখান দিয়ে যাব আর ওই কর্নারে পৌঁছতেই।
আসো আসো।
ওই মাঝে মাঝে আসা লেজারটা থেকে বেঁচে।
চলো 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 চলো, স্টপ। চলো।
Oh my god, come on, yes.
ও,
হয়তো আমাদের রিপ্লে দেখা উচিত।
হ্যাঁ তুমি একদম ঠিক বলেছো।
যদি টাচ হয় তাহলে এর হয়েছে, কিন্তু আমরা ভালো খেলেছি।
হ্যাঁ হ্যাঁ, কি বললে? দাঁড়াও, কি
খুব সুন্দর,
না না না,
লাগেনি?
আমি বলতে চাইছি
লাগিয়ে
একদমই হয়নি।
ভালো করেছো।
দিয়েছি, সত্যি বলছি।
দারুণ ব্যাপার,
হ্যাঁ
হ্যাঁ
তুমি চলে যাও লেজার বিম।
হ্যাঁ
পরের স্টেজে যে সবার প্রথমে আসবে তার ভাই বা বোন পাবে $10,000। আমি নিশ্চিত এরা টাকার কথা অবশ্যই শুনেছে। চলে এসো ভিতরে।
হ্যাঁ নিশ্চয়ই শুনেছি,
হ্যাঁ, আমরা শুনেছি এবং আমি জিতবো।
ওকে,
তাই তো আমি পেছনে দাঁড়িয়ে আছি।
লেজার টাচ করলে কি 10,000 পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও, ঠিক আছে, সাবধানে। নোলান, 10,000 তোমার হলো, দারুণ ব্যাপার।
আমি এটা করে দিয়েছি।
তুমি লেভেল সম্পর্কে বলতেই দিলে না। এই লেভেলে লাইট চালু বন্ধ হয়। ঠিক আছে, বলো একে লাইট কি করে ব্যবহার হবে, একটু কাজে লাগাও এদের।
কি?
হ্যাঁ দেখলে, যদি তুমি 2 সেকেন্ড আরো ওয়েট করতে তাহলে পুরস্কারের জন্য তোমাকে একটা লাইফ হারাতে হতো না। এখন নোলানের কাছে একটাই লাইফ আছে। Bye Nolan.
Bye.
Nolan, Chris আর কার্লের কাছে একটাই লাইফ আছে। চ্যান্ডলার, শুধু তোমার কাছেই দুটো লাইফ আছে।
হ্যাঁ, আমি সবাইকে হারিয়ে দেবো।
ও ও যাচ্ছে, ও যাচ্ছে।
ও
ও আচ্ছা, ও ও ও কি টাচ করলো?
টাচ হয়েছে আমার? আমি টাচ করেছি নাকি?
কার্ল এ কি টাচ করেছে?
হ্যাঁ হ্যাঁ, টাচ করেছে।
ও ক্রিস,
এতটা সময় যথেষ্ট নয়, আমি তো দৌড়ে এলাম।
কিন্তু তবুও তুমি হেরে গেছো।
আমার মনে হয় না যে এই লেভেলটা কেউ পার করতে পারবে।
আরে এক মিনিট দাঁড়াও তো, একটু এক মিনিট দাঁড়াও। এটা তোমার শেষ লাইফ ছিল, তোমার গেম তো ওভার।
আজকাল আমি সবেতেই হেরে যাচ্ছি, তাই না?
বাই।
ঠিক আছে, এখন শুধু তিনজনই বাকি আছে। ও ও ও ও ও করে দেখিয়েছে, ও করে দেখিয়েছে,
ও ও ও ও করতে পেরেছে।
আমি করে দেখিয়েছি, দারুণ ব্যাপার।
তুমি করে দেখিয়েছো। কনগ্রাচুলেশনস, তোমার কাছে এখনো দুটো লাইফ আছে।
ও,
আমি মনে করছি এই প্যাটার্নটাকে মনে করছি।
ও ও আরে না, তুমিও করে দেখালে, তুমি করে দেখালে এটা।
ইয়ে ইয়েস ইয়া ও হা হা হা, ঠিক বলেছো।
ও মাই গড, ওটা বন্ধ হওয়ার আগেই তুমি লাফ দিয়েছিলে। ও মাই গড, চ্যান্ডলার, তোমার এটা অবশ্যই দেখা উচিত।
কেন, কি হয়েছে?
ও মাই গড।
এটা হলো চ্যান্ডলারের বোন, নোলানের বোন আর কার্লের ভাই, আর আমরা এদেরকে কোনা থেকে দেখতে দেব।
ওটা আমিই পাবো।
কিন্তু আমার সেটা মনে হয় না।
এসো এসো সবাই ভিতরে চলে এসো। এটাই কম্পিটিশনের শেষ লেভেলও হতে পারে। এখানে একটা ব্যালেন্স বিম আছে, তোমাদের এটাকে ক্রস করতে হবে, সেটাও একবার না পড়ে, যেরকমটা আমি পড়লাম। আর কার্ল আর নোলান তোমার ভাই বোন আইপ্যাড দিয়ে দেখছে।
হ্যালো, ঠিক আছে, চলো যাওয়া যাক।
আইশন,
ঠিক আছে, চ্যান্ডলার শুরু করে দিয়েছে।
ও ও ও ও,
ও ও ও ও চ্যান্ডলার, চ্যান্ডলার, চ্যান্ডলারের কাছে দুটো লাইফ আছে, ওর
ও ও হো,
ঠিক করে ব্যালেন্স করো।
কিচ্ছু যায় আসে না। ও ও ও এ পড়তে চলেছে।
ও ও
আরে না, চ্যান্ডলার তো গেল। চ্যান্ডলার যতই মরার নাটক করো, আমি তো এই হাটটা নেব। ঠিক আছে ক্যাসিডি, এর কাছে এখন একটাই হাট আছে। তাহলে যদি কার্ল আর নোলান দুজনেই হেরে যায় তাহলে তুমি জিতবে, বুঝতে পেরেছো? $1,00,000 জেতার জন্য শুধু তোমাকে এর উপরে ব্যালেন্স করতে হবে।
পড়ার কথা ভাববেও না নেব্রাস্কা বয়।
ও না, ও ও ও করে দেখিয়েছে, দারুণ ব্যাপার।
আমি করে ফেলেছি, আমি করে ফেলেছি।
বাহ,
ইয়েস, তুমি হারবে, ওটা আমি জিতবো।
তোমাকে শুধু এটার উপরে ব্যালেন্স করতে হবে, এটা অতটাও মুশকিল নয়, তুমি করতেই পারো।
ও হ্যাঁ হ্যাঁ, চলো আমি যাচ্ছি যাচ্ছি যাচ্ছি,
যাও যাও যাও।
ও ও এ কিন্তু নড়ছে, এ নড়ছে।
ও
ও এ আউট হয়ে গেল, কার্ল আউট হয়ে গেল।
ও না,
কার্ল, আমি তোমার হাতটা বার করবোই।
ওফ,
হ্যাঁ ব্যাস, নিজের শার্ট খুলে ফেলো।
আমি করে ফেলছি।
ঠিক আছে, হ্যাঁ বাই, গুড বাই।
আমার খুব কষ্ট হচ্ছে।
হ্যাঁ আমিও হতাম। ঠিক আছে, এখন রাখছি।
আচ্ছা, কাল কোথায়?
<laughs> তোমাদের দুজনের কাছে একটা হার্ট আছে। আজ নয় তোমার বোন, না হলে তোমার বোন এই $1,00,000 হিরেটা জিততে চলেছে।
তুমি হারতে চলেছো।
না, তুমি হারবে।
চলো দেখা যাক।
ন্যাকলি, আমি এর চ্যান্ডেলারই বাকি আছি।
তুমি পারবে, আমার বিশ্বাস আছে।
এটা শেষ রাউন্ড, দুজনের কাছে একটা করে লাইফ আছে। ক্যাসিডির জন্য ডায়মন্ডটা জেতার চেষ্টা করব, কিন্তু শেষ পর্যন্ত ওটা আমারই হবে। ঠিক আছে,
এটা সেই মুহূর্ত যার জন্য আপনারা অপেক্ষা করছিলেন। চলে এসো জেন্টলম্যান। চ্যান্ডলার, এটা হলো তোমার দুটো স্টুল, আর নোলান, এই হলো তোমার দুটো স্টুল। তোমাদের শুধু এই দুটো স্টুল ব্যবহার করে ডায়মন্ড পর্যন্ত যেতে হবে। যে সবার প্রথমে পৌঁছাবে সে পেয়ে যাবে 1 লাখ। নিজের বোনেদের সম্পর্কে ভাবো।
ওটাই তো ভাবছি।
5 4 3 1, যাও।
চলো।
মাটিতে টাচ করলেই তোমরা আউট। নিজের স্টুলেতেই থেকো। নোলান, শুরু কিন্তু হয়ে গেছে। আর আমি আপনাদের বলে দিই যে আপনি, ও নোলান
ও
ওটা ভুল করে হয়ে গেল।
সাবধানে, ওরকম করো না, আমি সাহায্য করছি। ওটা ওখানে আছে, ডায়মন্ড এখানে আছে।
ও নো,
যে সবার প্রথমে ছবে এটা তার হবে।
নোলান, তাড়াতাড়ি, তুমি করতে পারবে।
বাহ, এটা দারুণ ট্রিক। ও মাই গুডনেস,
ও
হাঁটুতে খুব ব্যথা হচ্ছে।
ক্যাসিডি, আমার জন্য তোমায় নি ক্যাপ কিনতে হবে।
নোলান তাড়াতাড়ি এগিয়ে যাচ্ছে, ও কিন্তু ডায়মন্ডের একদম কাছে।
ও হ্যাঁ, আমি জিততে চলেছি।
না, আমি জিতবো।
ও ও
ও ও ও হো হো,
চ্যান্ডলার, তাড়াতাড়ি করো।
তোমাকে আরো জোরে যেতে হবে।
চ্যান্ডলার, do or die, তোমাকে তাড়াতাড়ি করতেই হবে চ্যান্ডলার।
চ্যান্ডলার, তাড়াতাড়ি করো। চ্যান্ডলার, তাড়াতাড়ি।
ইয়েস, আমি করে দেখিয়েছি।
ও
না না, এটা আমি
না না, এটা আমি জিতেছি।
ও
করেছি। কি
কি করছো ওটা কি?
বাহ, জিতে গেছে, কনগ্রাচুলেশনস।
করছো? আমি জিতে গেছি। আমি ওকে হারি। তুমি শুধু 1 লাখ জেতনি, তুমি তার সাথে 10,000ও জিতেছো। আমরা করতে পেরেছি।
আরে বাহ, এ এই মাত্র 1,10,000 জিতে নিয়েছে।
ওহো,
তুমি তোমার বোনের জন্য $1,00,000 জেতার কাছে এসেও পারলে না।
সরি ক্যাসিডি, হয়তো পরের বার জিতে যাব।
কোনো ব্যাপার না।
আর আমি তোমাকে বলে দিই, এই ডায়মন্ডটা কিন্তু আসল নয়, নকল। এর মূল্য মাত্র $20। তাহলে আসল ডায়মন্ড আমার পকেটে আছে। সত্যি এটা $1,00,000 ডায়মন্ড। নাও তুমিও দেখে নাও। এখন আমি 1 লাখের এই ডায়মন্ডটাকে এর ভেতরে রেখে দিচ্ছি। আমরা এটাকে এর বোনকে পাঠাতে চলেছি। তুমি এই মাত্র $1,10,000 জিতে নিয়েছো। বলো কেমন লাগছে তোমার?
সত্যি বলতে আমি কিচ্ছু বুঝতে পারছি না, কিন্তু আমার জন্য এটা দারুণ ব্যাপার। আমি সত্যি কাঁপছি। তুমি পৃথিবীর সব থেকে ভালো ভাই,
<laughs>
হ্যাঁ হ্যাঁ,
ওহো,
সত্যি।
একদম ঠিক বলেছো।
দেখার জন্য ধন্যবাদ।
Mr. B 6000. Oh.